السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. قال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغير بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. أو كما قال عليه الصلاة والسلام. খুতবা ভূমিকা ছাড়াই আলোচনা শুরু। সর্বপ্রথমে আল্লাহ তাবারক তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মাওলাই করিম আমাদেরকে অত্যন্ত মায়া করে, মহাব্বত করে, আদর করে আমাদেরকে জান্নাতের বাগানে আসা ও বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলা বলেন, আমার আদরের বান্দা বান্দিরা, তোমরা যদি দুইটা গুণ অর্জন করতে পারো, গরিব হইতে পারো, ধনী হইতে পারো, কালো হইতে পারো, কিন্তু দুইটা গুণওয়ালা যদি হইতে পারো, আমি আল্লাহ তাবারক তাআলা দুই গুণওয়ালা মানুষকে জান্নাতুল ফেরদাউস দেব। বলেন সুবহানাল্লাহ। কয় গুণ? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
এক নম্বর গুণ হলো ঈমান। বলেন কি, এক নম্বর গুণ হলো কি? ঈমান। এক নম্বর গুণ হলো ঈমান, দুই নম্বর গুণ হলো আমালে সালেহ। ঈমান কাকে বলা হয়? বাবে ইফআল থেকে, বাবে ইফআলের মাসদার ঈমান মানে বিশ্বাস। ঈমান কাকে বলা হয়? জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাদিস জিব্রাইল উম্মুল হাদিস উম্মুস সুন্নাহ, ওই হাদিসের ভিতরে জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল ঈমান? ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলিয়া দেন ঈমান কাকে বলা হয়? আপনারা বলেন, সবচেয়ে বড় শিক্ষক কে? সবচেয়ে বড় বড় জ্ঞানী কে? উনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নিজের থেকে কিছু বলে না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করে জিব্রাইল, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ? ও আল্লাহ রাসূল, যেহেতু দুইটা গুণ অর্জন করতে পারলে জান্নাত, এর ভিতরে নাম্বার 1 হলো ঈমান। ঈমান কি আপনি বলিয়া দেন? ঈমানের সংজ্ঞা রাসূল আকরাম নবী মুজাসসাম রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজনিবিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান হলো আন তুমিনু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা। সমস্ত ক্ষমতার মালিক কে? জোরে বলেন কে? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? সম্মানের মালিক কে? সব কিছুর মালিক হলেন আল্লাহ। এটাকে বিশ্বাস করা, এটাকে বিশ্বাস করা। ক্ষমতা উঠানে ওয়ালা কে? জোরে বলেন কে? ক্ষমতা থেকে নামানে ওয়ালা কে? আল্লাহ। আনতুমিনু বিল্লাহ, আনতুমিনু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহকে, আল্লাহ জান্নাতের মালিক আল্লাহ, জাহান্নামের মালিক আল্লাহ, আসমান বানানে ওয়ালা, জমিন বানানে ওয়ালা, আমাকে বানানে ওয়ালা, আমার বাবাকে বানানে ওয়ালা, আমাকে পালনে ওয়ালা, আমার বাবাকে পালনে ওয়ালা, আমার রাজাকে পালনে ওয়ালা, আমার প্রধানমন্ত্রীকে পালনে ওয়ালা, ঠিক না বেঠিক? আনতুমিনু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা, সব কিছু করতে পারেন, মাধ্যম ছাড়া, সময় ছাড়া সব কিছু করতে পারেন কে? জোরে বলেন কে? সব কিছু করতে পারেন। সূরা ইয়াসিনে আল্লাহ তাবারক তাআলা বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ও বান্দা, তুমি আমার সাথে সম্পর্ক কায়েম করিয়া ফেলো, আমি খালি বলবো হয়ে যাও, হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সবকিছু করনেওয়ালা কে? সন্তান দেনেওয়ালা কে? কোন বাবা, কোন পীর, তাবিজ দেনেওয়ালা? না, না, সন্তান দেনেওয়ালা আল্লাহ, গুনাহ মাফ করনে ওয়ালা আল্লাহ, সব কিছু করনে ওয়ালা আল্লাহ। এগুলা বিশ্বাস করা। সংবিধান দেনেওয়ালা কে? জোরে বলেন কে? সংবিধান দেনে ওয়ালা আল্লাহ, ইজ্জত দেনে ওয়ালা আল্লাহ, হায়াত দেনে ওয়ালা আল্লাহ, মউত দেনে ওয়ালা আল্লাহ, সব কিছু করনে ওয়ালা আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে বিশ্বাস করা। আন তুমিনু বিল্লাহি ওয়া মালাইকা, এবং ফেরেশতা আছে, অসংখ্য অগণিত ফেরেশতা আছে, এর ভিতরে চারজন ফেরেশতা মাশহুর, এটাকে বিশ্বাস করা। ও রসুলিহি, রসুলকে বিশ্বাস করা। লাখেরও বেশি পয়গম্বর আছে, লাখেরও বেশি পয়গম্বর আছে, সবগুলা সত্যবাদী, সবগুলা সত্যবাদী, এটাকে বিশ্বাস করনেওয়ালা। তবে এর ভিতরে সবচেয়ে দামি, সবচেয়ে মানওয়ালা, মর্যাদাওয়ালা হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবে বিশ্বাস করা। আমাদের নবী আসার পরে সব নবীর নবুয়ত ক্যান্সেল হয়ে গেছে না এখনো আছে? আমাদের নবী যখন আসছে, সব নবীর নবুয়ত ক্যান্সেল হয়ে গেছে। এখন শুধু চলবে আনা খাতামান নবী লা নাবিয়্যা বাদা, আমার নবী শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী আসবে না, ঠিক না বেঠিক? ও রসুলিহি, রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করা, ও কুতুবিহি, কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা। 100-র বেশি কিতাব আছে, ছোট ছোট কিতাব হলো 100, বড় বড় কিতাব হলো চারটা, তাওরাত, জবুর, ইনজিল, লাস্ট হলো কোরআন শরীফ। কি বলেন? বলেন কোরআন শরীফ। কোরআন শরীফ যখন নাজিল হয়ে গেছে, আর বাকি সবগুলা রহিত হয়ে গেছে, এখন কোরআনের বিধান চলবে, কিয়ামত পর্যন্ত কোরআনের বিধান চলবে, কোরআন অনুযায়ী চলবে। কোরআনের আয়াত আংশিক মানবো না সব মানবো? কথা বলেন না কেন? কোরআনের আয়াত কত ভাগ সত্য? আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফীহ।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি এমন একটা কিতাব দিয়েছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। বলেন সুবহানাল্লাহ। কোরআন কি বর্তমান জামানায় চলবে কি চলবে না? চলবে, চালাইতে হবে। কোরআন দিয়ে যদি ব্যক্তিগত জীবন চালাই, ব্যক্তিগত জীবন কামিয়াব, জান্নাতি। কোরআন দিয়ে যদি পরিবার চালাই, পরিবারটা জান্নাতি। কোরআন দিয়ে যদি ইউনিয়ন চালাই, ইউনিয়নটা জান্নাতি ইউনিয়ন হবে। কোরআন দিয়ে যদি দেশ চালাই, দেশ জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশে ইজতেমা হয়নি, চরমোনাইয়ের মাহফিল হয়নি, সরসিনার মাহফিল হয়নি। বাবারা মায়েরা বুঝেন, চরমোনাইয়ের মাহফিল কোরআনের মাহফিল, সরসিনার মাহফিল কোরআনের মাহফিল, উজানের মাহফিল কোরআনের মাহফিল, ইজতেমা কোরআনের মাহফিল। ওই জায়গায় পুলিশ লাগে না, ওই জায়গায় বিডিআর লাগে না, মারামারি হয় না, কাটাকাটি হয় না। ও আল্লাহর বান্দা, নবীর উম্মতেরা, যদি ওই কোরআনকে সংসদে নিয়ে যেতে পারি, সংসদে কায়েম করতে পারি, ওখান থেকে সিটার বাটপারি দুর্নীতিবাজ হবে না, ঠিক না বেঠিক? কোরআন শরীফ আমরা সংসদে নেব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল কোরআনের আলো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, দিলেও জালো, সংসদেও জালো, ঠিক নেবে ঠিক। কোরআন যদি সংসদে হয়, নামাজ কায়েম করতে 5 মিনিট টাইম লাগবে। সুদ বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, জিনা বন্ধ হবে, ব্যভিচার বন্ধ হবে, চাঁদাবাজ বন্ধ হবে, বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়ে যাবে, ঠিক না বেঠিক? এই জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ বাবারা, ও কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান আনতে হবে, কোরআন শরীফকে আমাকে জানতে হবে, কোরআনকে আমাকে বুঝতে হবে, কোরআন আমাকে মানতে হবে। যদি কোরআন শরীফ পড়তে পারি, কোরআন শরীফ পড়লেও সওয়াব, দেখলেও সওয়াব, আমল করলেও সওয়াব হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? কোরআন যদি আমরা শুধু তাকাই, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, কোরআন শরীফ দিকে তাকাইলে সওয়াব, তেলাওয়াত করলে সওয়াব। যদি যারা কোরআন শরীফ বুঝবে, বুঝিয়া পড়বে, ওই বান্দাটা আল্লাহর ওলি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন বান্দারা কোরআন তেলাওয়াত করবে, বান্দিরা কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদের ঈমান মজবুত হবে। বলেন সুবহানাল্লাহ। আমরা দোয়া করি আগামী দেশ কোরআনের দেশ, জোরে বলেন আমিন। আগামী দেশ কোরআনের দেশ, আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। ও কুতুবিহি, কোরআনকে বিশ্বাস করা, কিতাবকে বিশ্বাস করা, কিতাবকে জানিয়া কিতাবকে বিশ্বাস করা। ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, মরার পরে একটা জগৎ আছে না নাই? আছে না নাই? ওই জগৎকে বিশ্বাস করা। यहाँ हम सब मुसाफिर है, वही आखिरी ठिकाना। यहाँ हम सब हो मुसाफिर, वही आखिरी ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এই জায়গায় আমরা মুসাফির, আমাদের বাড়ি জান্নাতে। আবার আল্লাহ চাহে তো আল্লাহর দয়া মেহেরবানিতে আবারও যাব জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। এ মেরে ভাই ও দোস্ত বুজুর্গ বাবারা, মরার পরে একটা জগৎ আছে, যে জগৎ নিয়ে আল্লাহ তাবারক তাআলা বলেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। ও জানকিপুরের মানুষেরা, আমি আপনাদেরকে হাতে ধরিয়া বলি, পায়ে ধরিয়া বলি, আসেন পায়ে ধরিয়া বলি, আল্লাহর কাছে যে কথাগুলা বলিয়াছি, যে কাজগুলা করিয়াছি, যে ইনকামগুলা করিয়াছি, যে ব্যয়গুলা করিয়াছি, সবগুলা হিসাব দিতে হবে কার কাছে? জোরে বলেন, কার কাছে? ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। দুনিয়াতে যা করেছি সবগুলা আল্লাহর আদালতে হিসাব দিতে হবে। হিসাব বলতে কি, দুনিয়াতে হিসাব তো একটা গাছের দাম কয়েক লাখ টাকা হিসাব দিয়ে ফেলা, আছে না নাই? বালিশের দাম লক্ষ টাকা। দুর্নীতি আর চাঁদাবাজ। আল্লাহ তাবারক তাআলা বলে, আমার কাছে হিসাব দিবা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররাতিন খায়রান ইয়ারা। যাররা পরিমাণ হিসাব ব্যতিক্রম করার অধিকার শক্তি কারোর থাকবে না। আল্লাহ মাফ করুন। ও ভাইও, ওই কবরে যাইতে হবে। এই জন্য আমাদের ওই পরকালের জন্য কিছু সামানা নিয়ে যাওয়া দরকার আছে না নাই? আছে না নাই? আসল সামানা হলো ঈমান। ঈমান যদি নাম্বার 1 এখানে লিখলাম, এরপরে একটা শূন্য দিলাম, হবে কত? এরপর আরেকটা শূন্য দিলাম, আল্লাহু আকবার। এক লেখার পরে একটা শূন্য দিলে 10 হয়ে যা, আরেকটা শূন্য দিলে 100 হয়ে যা, আরেকটা দিলে 1000 হয়ে যা, আরেকটা দিলে 10,000 হয়ে যা। যত ইহুদি খ্রিস্টান বিধর্মীরা আছে, সবার চক্রান্ত, আমল নিয়ে কোনো চক্রান্ত নাই। চক্রান্ত হলো কিভাবে এক ধ্বংস করা যা, ঈমানকে ধ্বংস করা যা। ঈমানকে ধ্বংস করার জন্য সমস্ত বিধর্মীরা ইত্তেহাদ হয়ে গেছে, এক হয়ে গেছে। এক জায়গায় দেখলাম হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ জোট।
আজকে মুসলমান আমরা জোট হইতে পারি না, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ জোট হয়ে যায়। আয় আল্লাহ, আপনার দরবারে ফরিয়াদ, মুসলমান মুসলমানের ভিতরে একতা দান করে ইসলামী জিন্দেগি কায়েম করার তৌফিক দান করো। আমিন কন্যা, জোরে বলেন আমিন। এই সাউন্ড কম দিকে এই অবস্থা, আমগোর অবস্থা কেমন? একটা ঘটনা মনে পড়ছে, বলবো নি। ঘটনা যেটা হইল, এক ঘরে সাপ ঢুকছে। কি ঢুকছে? জোরে বলেন কি ঢুকছে? সাপ ঢুকছে। সাপ ঢুকার পরে বিবি কয়, স্বামী সাপ আইছে, ওই একটা বেড়া মানুষ ডাক দাও। কি মানুষ? বিবি বলে, আরে আপনিও তো বেড়া, আপনিও তো একজন বীর পুরুষ, আমিও বেড়া। সাপ দেখার পরে বেড়া বেড়া গেলে ভুলে গেছে গা। এই জন্য বারংবার আমাদের দেশে বেড়া ক্ষমতা আহে না বেড়ি ক্ষমতা আহে? কেরা কেরা কেলে দোষ আমগোর আছে না নাই? আয় আল্লাহ, আমাদের ভিতরে কাপুরুষত্ব দূর করে বীর পুরুষত্ব দান করে আগামী দিন নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করে। জোরে বলে আমিন। রাগ করতেছেন? বলছিলাম গুণ কয়টা? দুইটা। একটা গুণ নিয়ে আলোচনা করতেছি, আরেকটা হলো যেটা এই গুণের অংশ হলো যেটা ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি, যেটা ভালো মন্দ সবকিছু হয় কার পক্ষ থেকে? সবাই বলেন কার পক্ষ থেকে? আপদ বিপদ আমাদের গুনাহের কারণে আসে, তো এটা কায়ে দে কে কার পক্ষ থেকে আসে? ভালো মন্দ সবকিছু আল্লাহ দেয়, এটা বিশ্বাস করা। কেউ মনে করে না না না, ইসলামের ভিতরে আইসি দেখে এই অবস্থা, বিপদ, আস্তাগফিরুল্লাহ। নামাজ পড়লে বিপদ, নামাজ পড়লে বিপদ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও ঈমানওয়ালারা, সাহায্যের দরকার হবে, সাহায্যের প্রয়োজন হবে, নামাজ পড়িয়া আমি আল্লাহর দরবারে বলবা, তোমার সাহায্য দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর গুণ হলো ঈমান। ঈমানের ব্যাপারে একটা হাদিস বলছিলাম, হাদিস শরীফে আমাদের ঈমান কতটুকু একটু মাপা দরকার আছে না নাই হুজুর? মাপি একটু, যার যার যেই মাপবেন। হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার আদরের উম্মতেরা, ও আদরের উম্মতেরা, মহব্বতের উম্মতেরা, আমি তোমাদেরকে নিয়ে জান্নাতে যাব, তোমাদের ছাড়া জান্নাতে যাব না, তোমাদেরকে তালাশ করিয়া করে জান্নাতে নিয়ে যাব, তোমাদের জন্য আমি বেকুল হয়ে যাব। তবে আমি তোমাদেরকে একটা হাদিস শোনাই, কার ঈমান কত মজবুত, কার আমল কত মজবুত, তোমরা একটু নিজে নিজেই মাপো।
আগেকার মুরব্বীরা কইতো, মায়ে জানে বাপ, দিলে জানে পাপ। ঠিক নেই ঠিক? আপনি কি করছেন না করছেন সভাপতি সাহেব জানে না, আমি জানি না, জানেন আল্লাহ আর আপনি। ঠিক নেবে ঠিক? কথা কোন ঠিক নেবে ঠিক? হাদিস শরীফ আছে, মার রাআ মিনকুম মুনকারা, মার রাআ মিনকুম মুনকারা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার আদরের উম্মতেরা, যখন তোমাদের সমাজে গান বাজনা হবে, অন্যায় কাজ হবে, অশ্লীল কাজ হবে, আমাদের সমাজে অন্যায় কাজ হয় কি হয় না? কথা কোন, হয় কি হয় না? না সবাই আমরা সাধু? অন্যায় হয় কি হয় না? যখন তোমাদের সমাজে, ও জানকিপুরের মানুষেরা, ও নীলুখিয়া মানুষেরা, বকশীগঞ্জের মানুষেরা, রসুল জানা দিয়ে গেছেন, মার রাআ মিনকুম মুনকারা, যখন তোমাদের সমাজে, তোমাদের ঘরে, তোমাদের বাড়িতে, তোমাদের এলাকায়, তোমাদের ওয়ার্ডে, তোমাদের ইউনিয়নে, তোমাদের উপজেলায়, তোমাদের জেলায়, তোমাদের দেশে, কথা কোন, আমাদের দেশের অন্যায়ের প্রতিবাদ কাজে করতে হবে, আমাদের না? মার রাআ মিনকুম মুনকারা, যখন তোমাদের সামনে, তোমাদের কানে যখন শুনবে ওই জায়গায় অন্যায় হইতেছে, অন্যায় হইতেছে, ফালইউগাইয়ির বিয়াদিহি, এটাকে হাত দ্বারা প্রতিহত করো, অন্যায়ের প্রতিবাদ করো, অন্যায়ের প্রতিবাদ করো, হাত দ্বারা বন্ধ করার চেষ্টা করো। কি করো? কি করো? প্রতিবাদ করো, এটাকে বন্ধ করার চেষ্টা করো, উৎখাত করার চেষ্টা করো। এটা হলো রসুলের হাদিস, রসুলের হাদিস। এই ব্যাপারে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত খুতবাতুল আহকামের ভিতরে বলেন, এমন একটা হাদিস সুন্দর করে বলে যায়, সুন্দর করে বোঝা যায়। এক লোক সব সময় আল্লাহ আল্লাহ জিকির করে, ভালো না খারাপ? নামাজও পড়ে, জিকিরও করে, সব সময় আল্লাহর তাসবিহাত পাঠ করে। আল্লাহ তাবারক তাআলা জিব্রাইলকে জানায় দিয়েছেন, জিব্রাইল, ওই শহরটাকে উল্টায় দাও, শহরটাকে, কারণ শহরটাকে উল্টায় দাও। জিব্রাইল বলেন, ইয়া আল্লাহ, ইন্না ফীহি ফুলানান, আল্লাহ ওই এলাকায় তো এমন একটা বান্দা আছে যে সব সময় আল্লাহ আল্লাহ জিকির করে, নামাজ পড়ে, তাসবিহাত আদায় করে। আল্লাহ ওই বান্দা থাকা সত্ত্বেও কেমনে উল্টায় দিব? বাবারা যারা আরবি কিছু বুঝেন তারা বুঝবেন। আল্লাহ তাবারক তাআলা বলেন, আনিকলিব আলাইহি, আলাইহি এক বচন না বহু বচন? এক বচন। তার উপরে আগে নাউজুবিল্লাহ, আনিকলিব আলাইহি ওয়া আলাইহিম, আগে ওই নামাজকারীর উপরে, আগে ওই জিকিরকারীর উপরে আগে তুমি উল্টায় দাও। বলেন নাউজুবিল্লাহ। বাবা, এই উম্মতের কাজ হলো শুধু নিজে আমল করা না, নিজে আমল করা, অন্যকে আমলের দাওয়াত দেওয়া, নিজে গুনাহ না করা, অন্যকেও গুনাহ থেকে বাঁচার দাওয়াত দেওয়া। ঠিক নেবে ঠিক? রাগ করতেছেন? রাগ করতেছেন? আমার আপনারা চিনেন না? ঠিক। মান রাআ মিনকুম মুনকারা, ফালইউগাইয়িরু বিয়াদিহি। যখন তোমাদের সমাজে, তোমাদের দেশে ইসলাম বিদ্বেষী কোনো আইন হবে, ইসলাম বিদ্বেষী কোনো আইন হবে, এটাকে প্রতিবাদ করার দায়িত্ব তো আমাদের, ঠিক না বেঠিক? যখন কোনো ইসলাম বিদ্বেষী, নবী বিদ্বেষী কোনো আইন হবে, এটাকে পারলেও হাত দিয়ে বন্ধ করার চেষ্টা করা। যখন হাত দিয়ে বন্ধ করব কেমনে? আমি একা, ওর পিস্তল আছে, ওর বন্দুক আছে। আল্লাহ তাবারক তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যদি প্রথম নম্বর গুণ অর্জন করতে পারো, পুরোপুরি মুমিন হইতে পারো, তোমার কোনো টেনশন নাই, টেনশন নাই। তোমার আগের জামানার ঘটনা, ইব্রাহিমের সময় বন্দুক লাগে নাই, কামান লাগে নাই, ল্যাংড়া মশা দিয়া নমরুদকে ধ্বংস করছে কি করে না? কথা কন না, মশা আছে না নাই? হ্যাঁ, কিন্তু ইব্রাহিমের মতো ইমানওয়ালা নাই। এখনো বাংলাদেশে নদী আছে না নাই? কিন্তু বাবারা, যে নদীতে মুসাকে পার করলো, ফেরাউনকে ডুবায় মারলো, ওই মুসার মতো ইমানদার নাই, ঠিক না বেঠিক? বাবারা, ভাইয়ারা, কাবাকে ধ্বংস করতে আসছিল ছোট্ট পাখি, তাইরান আবাবিল, আবাবিল পাখির মাধ্যমে আল্লাহ তাবারক তাআলা কাবাকে হেফাজত করছে। আবাবিল পাখি আজও বিদ্যমান আছে, পাখি বিদ্যমান আছে, কিন্তু ওই সময়কার ইমানদারের মতো এখন ইমানদার নাই। এখন যদি আমরা আল্লাহর ফজল করমে বদর যুদ্ধে 313 জন সাহাবীর বিনিময়ে তাদের মেহনতে, চোখের পানিতে, আল্লাহু আকবার ধ্বনিতে এমন হয়ে গেছিল, বদর জিন্দা হয়ে গেছিল, বদর যুদ্ধ মুসলমানের পক্ষে আসছিল। বাংলাদেশে সংখ্যা 313 জন হয়েছে না বেশি আছে? इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। আজকে আমরা নামের আগে মুহাম্মদ মুসলমান, বাবা মুসলমান, আমি মুসলমান, প্রকৃতপক্ষে আমরা আসলে মুসলমান হইতে পারি নাই, ঠিক না বেঠিক? এক নম্বর বলছিলাম, কয়টা গুণ লাগবে? কয়টা গুণ? সবাই বলেন, আরো জোরে। দুইটা। এই এক গুণের ভিতরে হলো, যখন তোমাদের সামনে, তোমাদের কানে আসবে অন্যায় হইতেছে, এটাকে হাত দ্বারা প্রতিহত করো। যদি হাত দ্বারা প্রতিহত না করতে পারো, বাবারা আপনারা জানেন কিনা, আমার স্বচক্ষে দেখা, বাংলাদেশে হাজারো হাজারো ওলামায়ে কেরাম শেষ শব্দে দোয়া করেছেন, আয় আল্লাহ, জালেমের জুলুম থেকে হেফাজত করো, আয় আল্লাহ, বাংলাদেশকে দ্বীনের জন্য কবুল করো, আয় আল্লাহ, বাংলাদেশকে হেফাজত করো। তাদের চোখের পানি আল্লাহ কবুল করছেন কি করেন নাই?
জোরে বলেন, করছে কি করেন নাই? এ বাবারা, ভাইরা, আল্লাহ রসুল জানায় দেন, সবাই হাত দ্বারা প্রতিহত করতে পারবে না। ফাইল্লাম ইয়াস্তাতিউ, যদি হাত দ্বারা বন্ধ করা সম্ভব না হয়, হাত দ্বারা বন্ধ করা সম্ভব না হয়, ফাবিলিসানিহি, কমপক্ষে জবানে বলা, এ বাবারা গুনাহ করিও না, এ বাবারা সুদ খায়ও না, এ বাবা আল্লাহর বিরুদ্ধে আইন পাস করিও না, ইমানের বিরুদ্ধে আইন পাস করিও না, কোরআনের বিপক্ষে যায়ও না, কোরআনের বিপক্ষে যায়ও না। তুমি মানতে পারলে মানো, না মানলে না মানো, কিন্তু কোরআনের বিপক্ষে যাইও না, ইমানের বিপক্ষে যাইও না। এভাবে বলা বোঝানোর দায়িত্ব হলো 2 নম্বর। ওলামায়ে কেরাম কাজটা করতেছে কি করে না? বলেন, করে কি করে না? প্রতিদিন জুমার বয়ানে বলেন, আপনারা জানেন না, আমি ঢাকাতে ছিলাম, আমার স্বচক্ষে দেখছি কত আলেমরা শেষ সাথে উঠিয়া আল্লাহকে বলছে, আল্লাহ, বাংলাদেশ অলি আল্লাহর দেশ, এই দেশকে হেফাজত করো, দেশকে সংরক্ষণ করো। আল্লাহ তাদের দোয়া কবুল করছে। এটা হলো 2 নম্বর। রসুল বলেন, যদি এটাও সম্ভব না হয়, বুঝবেন গভীর মনোযোগ। সারা রাত জুলেখা বিবির কিচ্ছা শুনে, জুলেখা বিবি বেড়া না বিডি? কিচ্ছা শুনছে জুলেখা বিবি, কি কি জুলেখা? শুধু চিল্লাইলাম আর হুজুর কইলো, কি কইছে বুঝি নাই। ওয়াজ বাড়িতে নিয়ে যান। ওয়াজ হলো কি, যদি জবান দিয়েও বলা সম্ভব না হয়, জবান দিয়েও বলা সম্ভব না হয়, ফাবিকলবিহি, অন্তর দিয়ে ঘৃণা করা, আর শেষ রাতে নামাজ পড়িয়া যে আল্লাহ আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, তার সাথে সম্পর্ক করে বলা, আল্লাহ, আমার কাজ ছিল শুধু দোয়া করা, আমার কাজ ছিল বলা, বলছি, বলতেও তো পারিনি আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, বাংলাদেশকে তোমার কাছে সোপর্দ করে দিলাম, এলাকাকে সোপর্দ করে দিলাম। আয় আল্লাহ, তুমি বাংলাদেশকে হেফাজত করো, আমাদের ঈমানকে হেফাজত করো, আমাদের আমলকে হেফাজত করো। এটা যদি যারা বলবে, এটা বলবে, হুজুর এখানে আছেন, হাদিস শরীফে আছে, ওয়াযালিকা আদআফুল ঈমান, এটা হলো ঈমানের সর্বনিম্ন স্তরে। অন্যায় না করা, অন্যায়ের প্রতিবাদ করা, অন্তর থেকে ঘৃণা করা। এবার বুঝেন অলিলক্ষিয়াবাসীরা, ও বক্সিগঞ্জের বাবারা, খুব মনোযোগ দিয়ে শোনেন, দিলের কানে শোনেন। যদি অন্তর দিয়ে ঘৃণা করা যদি দুর্বল ইমানের অবস্থা হয়, তাহলে যারা অন্যায় করে তাদের ইমানের অবস্থা কি আপনারা বলেন? মনে হয় বুঝেন নাই?
গুনাহ করলো না, গুনাহ দেখিয়া ব্যথা পাইলো, গুনাহ দেখিয়া শেষ সাথে আল্লাহর কাছে কাঁদলো। এটা যদি দুর্বল ইমানের লক্ষণ হয়, যে ব্যক্তি গুনাহ করে, যে ব্যক্তি অন্যায় করে, যে ব্যক্তি অপরাধ করে, তার ইমানের কি অবস্থা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য দোয়া করি আল্লাহ তাবারক তাআলা, ও নীলক্ষিয়াবাসীরা, ও বক্সগঞ্জের বাবারা, অনুরোধ করিয়া বলি, অনুরোধ করিয়া বলি, যাই যা পারেন আমল করবেন, কারোর মাল সম্পদ ঠকাইবেন না, জমি ঠকাইবেন না, টাকা মারিয়া খাইবেন না। কেননা যখন এগুলো মারিয়া খাইবেন, আপনার সাথে তখন ইমান থাকে না। তাহলে গুণ কয়টা? কয়টা গুণ বলছিলাম? আল্লাহু আকবার। আমি আপনাদের কাছের মানুষ, আমি যেহেতু আপনাদের ঈদগাতে ইমামতি করি, যেহেতু মেহমান দূর থেকে আসছেন, আর বাকি কথাগুলো ইনশাআল্লাহ সময় সুযোগ হলে পরে বলবো। আল্লাহ তাবারক তাআলা গুণ দুইটা বলছি, একটা হলো ঈমান। আমরা যেখানে অন্যায় দেখব সেখানেই প্রতিবাদ করার চেষ্টা করবো ইনশা। নিজে অন্যায় করবো না ইনশাআল্লাহ, বলো ইনশা। আমরা গান বাজনা শুনবো না ইনশা। সুদ ঘুষ খাবো, সুদ ঘুষ খাবো না। আল্লাহ তাবারক তাআলা আমাদের সব ভাইকে, বাবাকে কথাগুলো বুঝে শুনে আমল করে, ঈমান আর আমল মজবুত করে দুনিয়াতে থাকা এবং দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।